আমরা পৌঁছে গেছি নৈহাটি স্টেশন। আজকে আমরা এখান থেকে যাব নৈহাটি বড়মার মন্দির, শ্রী শ্রী বড়মার মন্দির। তো এই নৈহাটি স্টেশন থেকে কিভাবে যেতে হবে সব আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দির।
নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে একটু গিয়েই বাঁদিকে ঘুরলেই বড়মার মন্দির, মাত্র পাঁচ মিনিটের রাস্তা। রাস্তায় যেতে যেতেই দেখতে পাবেন মায়ের পূজার জন্য প্রচুর ডালা বিক্রি হচ্ছে।
মায়ের ডালা আছে বোন, একান্ন টাকার ডালা, একান্ন, জবার মালা দিয়ে একান্ন।
আমরা এসে পৌঁছালাম মন্দিরের কাছাকাছি।
মন্দিরের কাছাকাছি এমন অনেক দোকান পেয়ে যাবেন যেখানে আপনারা জিনিসপত্র রেখে ডালা কিনতে পারেন পুজোর জন্যে।
আর এইখানে পাশেই দোকানটা দেখালাম আপনাদেরকে, এখানে আমরা ডালা নিয়েছি আর নিজেদের জিনিসপত্রটা রেখেছি।
আমার দোকানের নাম নিউ পাল স্টোর্স। এখানে এসে ব্যাগ জুতো রাখতে পারবে, ডালা নিতে পারবে। একশো একান্ন ডালা আছে, তোমাদের কোনো অসুবিধা হবে না, সব রকম আমরা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, আর মন্দিরে তোমার একদম পাশেই, একদম মন্দিরের পাশে।
বয়স্ক মানুষ থাকলে বসার জায়গাও করে দেবো। একদম মন্দিরের পাশেই আমার দোকান।
ঠিক আছে, দিয়ে দেবো। মঙ্গলবার মোটামুটি দেড় কিলোমিটার লাইন আছে, আমরা এখন লাইন দিয়েছি, জানি না কখন মন্দিরের কাছে পৌঁছাতে পারবো। আমার পেছনেও লাইন মোটামুটি পড়ে গেছে দেখুন, হাফ কিলোমিটারের মতো এসছি মনে হচ্ছে, আরও সামনে এক কিলোমিটার লাইন তো আছেই
দেড় কিলোমিটার।
প্রায়। আমরা যে রাস্তায় লাইন দিয়েছি সে রাস্তার পাশেই হচ্ছে গঙ্গা, এই দেখুন। আর এইটা হচ্ছে ভুলুবাবুর ঘাট, এত দূর থেকে লাইন। এখন বাজে প্রায় দুটো, আর আমরা এতক্ষণে এসে মেন রোডে উঠলাম। এখনো প্রায় তিন চারশো মিটার বাকি আছে মন্দির পৌঁছাতে। এখনো পেছনের লাইন আর আমার সামনে লাইন, কিছুটা কাছাকাছি এসছি।
এখন বাজে পৌনে তিনটে আর আমরা এই মন্দিরের সামনে এসে পৌঁছালাম। সময় লাগলো আড়াই থেকে আড়াই তিন ঘন্টা লেগে গেল, তিন ঘন্টা লেগে গেল আমাদের মন্দিরের কাছাকাছি আসতে। এখনো পেছনে লাইন এরকম। আর এইখানে পাশে দোকানটা দেখালাম আপনাদেরকে, এখানে আমরা ডালা নিয়েছি আর নিজেদের জিনিসপত্র রেখেছি।
বড়মার মন্দিরের পাশেই রয়েছে গঙ্গার ঘাট। ইচ্ছে করলে পুজো দিয়ে আপনারা সেখানেও ঘুরে নিতে পারেন।
বড়মার মন্দির ভ্রমণ আজ এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে এইরকম নতুন নতুন জায়গার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।